এই যে একটা মাল দেখেন, ডাবল লাভের ভিতরে, লাভের ভিতরে আবার গোলাপ করা কাজ, তো চোদ্দ হাজার টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের, লাগে স্বর্ণ দিয়ে কালার করে দিচ্ছি এরকম মনে দেখেন।
এই যে ভাই সিক্স সিক্স করতেছে কিন্তু দেখেন।
এটা মাত্র বারো হাজার টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না। এক লাখ নেন না দশ লাখ নেন, কোনো অ্যাডভান্স।
ঘুণের গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাই আকাশি কাঠ সারা বাংলাদেশ বর্তমান ভাইরাল, এগুলো গ্যারান্টি দিলেও যা না দিলেও তা, যেরকম হাতে মরলেও লাখ বাঁচলেও লাখ।
জি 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 বাইশ লাখ। একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, ছয় চেয়ারের উপরে ten milli glass.
এই যে ভাই ছয় চার ডাইনিং টেবিল, ten milli glass, হ্যাঁ এটা আপনি খাড়াইতে পারবেন।
এই যে ভাই
অরিজিনাল আকাশমণি, আপনার বাসায় যাইবো, যাচাই করবেন, তারপরে টাকা দিবেন।
ভালোবাসার লাভ কাঠ।
ভাই লাভ তো লাভ, লাভ বেচা গুলান যায় না ভাই, কালেকশনের অভাব নাই, আপনি কালেকশন শুধু দেখতে থাকেন।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, একদম নতুন কালেকশন। এই যে ভাই
এই যে দেখেন ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে ভাই এই খাটটা ভাই অনেক চলে, ভাইরাল। এই একবারে ভাই কাজটা দেখেন, মাঝখানে কাজটা দেখলে বুঝতে পারবেন।
রাজুকে মডেলের খাট, এগুলো কি হাতে নকশা ভাই?
হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ ভাই।
এই যে ভাই
একটা ওয়াল ক্যাবিনেট, এটা ভাইরাল ভাই, এটা অনেক বিক্রি করছি এবং এটা দিয়েও পারি না, এমনও কাস্টমার দিতেও পারি নাই।
একদম ভাইরাল কালেকশন,
যে লাভের উপরে কলস, তার উপরে গোলাপ ভাই দেখেন ফিনিশিং দেখেন ভাই, প্রত্যেকটা মাল ফিনিশিং।
লাভের উপরে কলস। এই রে ভাই বাহ, তেল তেল করতেছে কিন্তু।
হ্যাঁ তিন পাল্লা ভাই,
যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবে এটা।
নিচেও তিনটা পাল্লা, উপরে তিনটা ভাই, বারো হাজার টাকা।
উপরে তিনটা বল কত টাকা ভাই?
এটা রাজকীয় খাট দেখেন, এই যে ভাই তিন ইঞ্চি ফিটনেস হবে, দুই ইঞ্চি আপনার ডাবানো হয়েছে ভাই।
ভাই রে ভাই, এ তো দুই ইঞ্চি নকশাই করছেন মনে হয়। খাট বিছিয়ে রাখছেন কেন ভাই?
এটা বিক্রি করছি, বিক্রি করছি।
বিক্রি করার আগে এভাবে ফিটিং করে দেন।
হ্যাঁ তিন ইঞ্চি ফিটনেসের আর একটা রাজকীয় খাট, সূর্যমুখী, একবারে দেখেন দুই ইঞ্চি ডাইরেক্ট ডাবা এই দিচ্ছে।
তিন ইঞ্চি ফিটনেস হবে। সালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আল বারাকা শরীয়তপুর ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কত টাকা অগ্রিম দিতে হবে, কতদিন গুণের গ্যারান্টি থাকবে, সব জানবো ইসমাইল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
ভাই। নতুন কালেকশন আছে বলতে দেখেন গোডাউনটা পুরো ভিডিওটা দেখা যান।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ
ভাই আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়? বা
ভাই আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আপনার বিনা অ্যাডভান্সে আপনার বাসায় আগে ফার্নিচার পৌঁছাবে, তারপরে টাকা। আপনি একটা নেন আর দশটা নেন, তারপরে টাকা।
বাড়িতে মাল যাবে তারপরে টাকা দিবে, প্রতারণার দিন শেষ।
বাসায় যাওয়ার পরে ফিনিশিং করব, তারপরে টাকা, এর আগে কোনো অগ্রিম টাকা না।
যদি এক লাখ দুই লাখ টাকার ফার্নিচার নেয় ভাই,
হ্যাঁ কোনো অ্যাডভান্স লাগবে না, এক লাখ নেন না দশ লাখ নেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
বিনা টাকায় চলে যাবে আপনার বাড়িতে, মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
হ্যাঁ
চোর বাটপায়ের দিন শেষ, একটি টাকা অগ্রিম লাগবে না আল বারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে। প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলুন।
লোকেশন হচ্ছে ঢাকা লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজের সাথে আমাদের শোরুম, পিছনে হচ্ছে গোডাউন। আমি বর্তমানে আমাদের গোডাউনে আছি, আচ্ছা আমাদের শোরুম হচ্ছে সামনে।
জি জি, আপনার শোরুমের নামটা কি ভাই?
আমাদের শোরুমের নাম হচ্ছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার।
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই এই যে শুরুতে আপনার একটা দেড় ইঞ্চি ফিটনেস একটা ফুল বক্স কাট হবে, লাভ মডেলের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠ, যে কটা ফার্নিচার দেখাবো প্রত্যেক কটা খাট হবে ফুল বক্স, প্রত্যেক কটা ফুল বক্স হবে।
লাভ মডেল, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? ফুল বক্সের হবে।
এর ভিতরে যদি কেউ সেমি বক্স নিতে চান দেওয়া যাবে, যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
স্ক্রিন নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। ঘুণের গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাই আকাশি কাঠ সারা বাংলাদেশ বর্তমান ভাইরাল, এগুলো গ্যারান্টি দিলেও যা না দিলেও তা, যেরকম হাতে মরলেও লাখ বাঁচলেও লাখ, কারণ এগুলো আপনার অনায়াসে বিশ ত্রিশ বছর ব্যবহার করতে পারবেন।
জি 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 বাইশ লাখ অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স হবে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, স্লাইডিং গ্লাস হবে, পিছনেও কাঠ, প্রত্যেক কটা জি প্রত্যেক কটা ফার্নিচারের পিছনে সম্পূর্ণ কাঠ হবে।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, সলিড কাঠ দিচ্ছেন পিছনে। এই দেখেন খাটের পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো কিছু লাগবে, গাড়ি ভাড়া পর্যন্ত আমার, যে গাড়ি ভাড়া পর্যন্ত আমার।
চোদ্দ হাজার টাকা গাড়ি ভাড়াও ফ্রি। চোদ্দ হাজার টাকায় ফুল বক্সের কাঠ, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি, আর অবশ্যই যারা এক পিস নেবেন, আগে বললা যে যারা এক পিস দিবেন তারা অবশ্যই পাঁচ থেকে সাত দিন সময় দিবেন। সাত দিন সময় দিলে দেখা যায় ভাই একটা মাল তো দূরে পাঠানো সম্ভব না, সেক্ষেত্রে দুই তিনটা একসাথে মিক্স করে পাঠাইলে আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই জি অবশ্যই। একটা মাল নিয়ে কিন্তু চিটাগাং পাঠান যাবেন, আপনার চার পাঁচটা মাল হলে কিন্তু ভাই একদিন দুই দিনে দিতে পারবে, আর একটা মাল হলে সাত দিন টাইম লাগবে কিন্তু, এর ভিতরে আপনার বাড়িতে পৌঁছে দেবে কিন্তু।
এই যে জি জি হ্যাঁ জি,
এদিকে আরেকটা খাটে কালেকশন না।
তো অবশ্যই ভাই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ এই কারণে এই যে আমি মালগুলো দেখাইতেছি, এখানে কোনো ডুপ্লিকেট কাঠ নাই, অরিজিনাল আকাশমণি।
জি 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 না
আপনার বাসায় যাইবো, যাচাই করবেন, তারপরে টাকা দিবেন।
টাকা দেবে।
আর যারা সময় আছে, যাদের হাতে সময় আছে, তারা অবশ্যই আমার দোকানে আসবেন, আইসা দশটা থেকে একটা নিয়ে যাবেন।
জি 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 দশটা দেখে একটা নেবেন, আপনার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
অগ্রিম একটি টাকাও নিচ্ছে না কিন্তু,
আপনি যদি একটা খাটের সাথে ম্যাচিং করে বেডরুম সেট নিতে চান তাও নিতে পারবেন।
তাও নিতে পারবেন।
হ্যাঁ, এই যে জোড়া লাভ খাট, এটাও পিছনে কাঠ হবে, প্রত্যেকটার পিছনে কাঠ হবে।
এটা হবে জোড়া লাভ খাট,
এটা হলো দুই ইঞ্চি fitness, headset leg set gorgeous কাজ থাকবে, চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
পিছনে কাঠ থাকবে কিন্তু, দুই ইঞ্চি ফিটনেস, মাত্র চব্বিশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাইয়া,
এই একটা ডিজাইন আছে, এটা মাত্র চব্বিশ হাজার টাকা, কিং সাইজ।
কিং সাইজের। তার পিছনে আরেকটা ভাইয়া,
এই যে ভাই ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে কাজটা দেখেন ভাই, একবারে সম্পূর্ণ হাতের কাজ ভাই।
অসাধারণ কারুকাজ কিন্তু একদম। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চি ফিটনেস হবে ভাই।
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা খাট দেখেন, লাগে স্বর্ণ দিয়ে কালার করে দিচ্ছে, এরকম মনে হচ্ছে দেখেন।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এই রে ভাই সিক সিক করতেছে কিন্তু দেখেন,
ফিনিশিং কিন্তু শেষ না, আপনার বাসায় যাওয়ার পর ফিনিশিং হবে।
আরো রং মানিশ করে দিবেন, একদম শাড়ি কাটার হবে কিন্তু এগুলো।
হ্যাঁ, আরো রং বানিশ হবে, একবার আপনার বাসায় যাওয়ার পর রং বানিশ হবে, একটা নেন আর দশটা নেন।
জি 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 দশটা নেন, এটা চব্বিশ হাজার।
এই যে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবে।
হ্যাঁ, এই যে একটা দেখেন, একটা এটাও ডিজাইন অনেক সুন্দর খাট।
এই ভাই সূর্যমুখী মডেলের ভিতরে আবার গোলাপ, ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবে।
হ্যাঁ, অবশ্যই চব্বিশ হাজার টাকা, দুই ইঞ্চি ফিটনেসের হবে।
চব্বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন না,
আলবারাগা আলবারাগা শরীয়তপুর মানি গাড়ি ভাড়া ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
সারা বাংলাদেশ।
আর একটা কথা বলে রাখি, আমি ব্যতীত যদি আলবারাকা শরীয়তপুর ফার্নিচার পক্ষ থেকে আপনাদের কাছে যদি কেউ অ্যাডভান্স চায়, আপনারা অবশ্যই দিবেন না।
জি
কারণ ভাই দোকান আমার ভিডিও দিতেছি আমি, আপনি অন্য কারো টাকাতে প্রতারিত হয়েন না।
আগে ভিডিও কলে দেখবেন, তারপর দিবেন কিন্তু। জি জি সেই কথা কিন্তু বাইরে কিছু বলতে পারবেন না।
জি, এই যে দেখেন, এই যে দুই ইঞ্চি ফিটনেসের আরেকটা নতুন ডিজাইনের খাট, এটাও মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, তার পিছনে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এই যে একটা দেখেন, এটাও চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, এই যে চব্বিশ হাজার টাকা।
এই খাট ঘরে তাহলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে। মাত্র চব্বিশ হাজার টাকা।
জি ভাই, রাজকীয় খাট ভাই, রাজকীয় খাট, একবারে ফুল বক্স।
এগুলো ফুল বক্সের, এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এই যে ভাই এই খাটটা ভাই অনেক চলে, ভাইরাল।
ভাই এটা একদম ভাইরাল কালেকশন।
জি হ্যাঁ ভাই, জালি কাটার ভিতরে তো মানে দূরের থেকে দেখলে আরো সুন্দর লাগে।
তার মানে ছোটবেলায় একটা গোলাপের বাগান লাগাই দিয়েছেন
হ্যাঁ ভাই জি, এটাও আপনার হেডসেট লেগসেট ধরনের গোজেস কাজ থাকবে, দুই ইঞ্চি ফিটনেস, চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার। এই ভালোবাসার লাভ কাঠ,
ভাই লাভ তো লাভ, লাভ বেচা গুলান যায় না, এত লাভ চলে।
ভাই কিনলে ভাবি খুশি, একদম ভাইরাল কালেকশন কিন্তু।
হ্যাঁ এটাও মাত্র চব্বিশ হাজার টাকা।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই, এইটা চব্বিশ, তার পিছনে আরেকটা ভাই।
এই যে একটা চব্বিশ হাজার টাকা, চব্বিশ। জি ভাই এটাও চব্বিশ।
দেখেন ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছে, তার যেটা ভালো লাগে
যার যেটা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। ভাই অনেকে বলে যে ভাই আপনারা আমার এই এই একটা ড্রেসিং টেবিল ভিডিওটা যে একবারে গ্লাস লাগা বানিশ সহ অল কমপ্লিট করে দিব।
স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। ভাই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই এটা তো গ্লাস গ্লাস নাই, গ্লাস লাগিয়ে দিবেন তো। নিচে ডয়ার আছে, পাল্লাও দিয়ে দিচ্ছেন, একের ভিতর দুই।
হ্যাঁ হ্যাঁ একের ভিতরে দুই।
এগুলো কত টাকা ভাই?
ভিডিওটা দেখতে থাকেন, আরো খাট আসবে, শুকে আসবে, মানে মাল দেখতেই থাকেন, সোজা কথা।
জি জি জি, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
জি আরো ডিজাইন দেখতে এই একটা ড্রেসিং টেবিল, এটা পড়বে আপনার হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা একটা ওয়াল শোকেস ভাই, তিন পাল্লার।
এটা তিন পাল্লার ওয়াল শোকেস, অরিজিনাল আকাশমণি কাঠ। ভাই আকাশমণি হবে টাকা দিবেন, আকাশমণি হবে না টাকা মাল রিটার্ন করে দিবেন।
যদি মিস্ত্রি এনেছেন দেখতে চাই,
একশো পার্সেন্ট যাচাই করে নিয়ে যাবেন, মিস্ত্রির খরচ আমি দিয়ে দিব। হ্যাঁ আর ভাই মিস্ত্রি এরকম একজন মিস্ত্রি রাখবেন যারা অভিজ্ঞ, অভিজ্ঞ মিস্ত্রিরা এগুলো দেখলে চিনবে।
মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবে। জি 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 জি,
আর যারা যারা দুই চার ছয় মাস কাজ করে ওনারা একবার বলবো ভাই হ, আরেকবার বলবো ভাই নাও হইতে পারে, মানে বুঝেন তো আদা তো আদাই।
দেখলে চিনবে অবশ্যই। না না হতে পারে, অবশ্যই অবশ্যই। অভিজ্ঞ মিস্ত্রি যারা কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন।
হ্যাঁ এই যে মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, ছয় চেয়ারের,
এই যে ভাই ছয় চার ডাইনিং টেবিল ten milli glass.
উপরে ten milli Glass. এই রে ভাই অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ এগুলো আপনি খাড়াইতে পারবেন ভাই কিছু অনেক দিন। এই যে চেয়ার গুলো দেখেন ভাই, দেখেন একবার অরিজিনাল আকাশমণি কাঠের হবে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ।
ছয়টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন, বত্রিশ হাজার টাকা। এদিকে একটা ওয়াল শোকেস ভাই, চাল মডেল নাকি এটা?
জি ভাই এটা হলো চার মডেলের গ্লাসের খানা ঢাইকা রয়েছে, চাইলে আমি ছবি দিব, আমার ছবি আছে।
এটা চার পাল্লা। জি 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 ভাই, এটা ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ সরাসরি ভিডিও দেখুন, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা ভাই। এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, একদম নতুন কালেকশন।
ভাই কালেকশনের অভাব নাই, আপনি কালেকশন শুধু দেখতে থাকেন।
এই রে ভাই
এই যে দেখেন মাত্র পনেরো হাজার টাকা।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার, স্লাইডিং গ্লাসও দিয়ে দিয়েছেন সারা বাংলাদেশ।
হ্যাঁ এখানেও কিন্তু গ্লাস হবে, এখানেও গ্লাস হবে, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ একশো পার্সেন্ট ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অগ্রিম টাকা পয়সা লাগবে না।
এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাই, বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার দিবে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে।
হ্যাঁ আগে ফার্নিচার হাতে পুঁতে পাবেন, তারপরে টাকা। যে ভাই ভিতরটা একটু দেখেন, একবার অরিজিনাল আকাশমণি কাঠের কোনো, হ্যাঁ শুধু সুকেজের পিছনে বোর্ড থাকবে,
প্রতারণার দিন শেষ। সলিড কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, উপরে চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
তাও কিন্তু ভাই গর্জনের বোর্ড, কোনো দুই নাম্বারই বোর্ড না।
জি জি, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এই যে ভাই এই ক্যাবিনেটটা আপনার মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। এদিকে একটা খাটে কালেকশন ভাই, রাজুকে মডেলের খাট,
এই একবারে ভাই কাজটা দেখেন, মাঝখানে কাজটা দেখলে বুঝতে পারবেন।
এগুলো তো হাতে নকশা ভাই।
হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ ভাই।
এই রে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
হ্যাঁ না ভাই অসম্ভব, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এটি আরেকটা ভালোবাসার লাভ কাঠ,
এই যে ভালোবাসা লাভটা দেড় ইঞ্চি, চোদ্দ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তাও ফুল বক্স।
দেড় ইঞ্চি। ইতিহাসে প্রথম দিচ্ছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে।
হ্যাঁ তাও ফুল বক্স খাট হবে, বিছানা হবে মেহগনি কাঠের, চোদ্দ হাজার টাকা।
ফুল বক্সের কাঠ মাত্র চোদ্দ হাজার টাকা।
এই যে একটা খাট, এই যে লাভের উপরে কলস, তার উপরে গোলাপ ভাই, দেখেন ফিনিশিং দেখেন ভাই, প্রত্যেকটা মাল ফিনিশিং।
এদিকে আরেকটা লাভ মডেল, লাভের উপরে কলস, রে ভাই বাহ, তেল তেল করতেছে কিন্তু শাড়ি কাঠ দেখে কিন্তু এত সুন্দর ফিনিশিং আছে।
হ্যাঁ জি, আরো ফিনিশিং কিন্তু আসবে ভাই বাসা যাওয়ার পরে।
জি
আপনি একটা নেন আর পাঁচটা নেন, আপনার বাসা যাওয়ার পরে ফিনিশিং হবে।
এটা কত টাকা ভাই?
এটাও চব্বিশ হাজার টাকা।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা হবে, নিচে দুটোটা দুটো পাল্লা, এটা চব্বিশ।
এই যে ভাই ওয়াল ক্যাবিনেটটা একটু ভালো, হ্যাঁ চার পাল্লা হবে, হ্যাঁ জি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
আরো ডিজাইন আছে, দেখতে থাকেন, দেখতে ভিডিও দেখতে।
এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাইয়া, এই রে ভাই আটটা মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
এই যে ভাই এটা আবার আটটা মডেল ভাই, ডিজাইনটা দেখেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ভাই, একবার চৌষট্টি দিলে।
এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফিরি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এই রে ভাই বিক্রি হয়ে গেছে,
একটা খাট আছে ভাই, এটা বিক্রি হয়ে গেছে, এটা চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আপনি এটাও চব্বিশ হাজার। একটা ওয়াল ক্যাবিনেট, এটা ভাইরাল ভাই, এটা অনেক বিক্রি করছি এবং এটা দিয়েও পারি না, এমনও কাস্টমার দিতেও পারি নাই।
একদম ভাইরাল কালেকশন,
এটা চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা পাইকারি দামে খুচরো হয়েছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার।
হ্যাঁ এই যে একটা ড্রেসিং, এই যে ড্রেসিং টেবিলটা দেখেন ভাই, একবারে পা পর্যন্ত পুরাটা ভাই গ্লাস দেখেন।
এটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই। এই রে ভাই, এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে পাশের বাড়ি ভাবি কার ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার নিজে পড়তে পারবেন।
এইটার প্রাইস কত ভাই?
ষোলো হাজার টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, সবচেয়ে বড় সাইজের ভাই।
এটা কিন্তু ভাই বিগ সাইজ, বড় সাইজের। গ্লাস এখানে কিন্তু গ্লাস হবে, বড় গ্লাস হবে ভাই, গাছে বলতে পারেন।
এটা পায়া দিলেন না গাছ টাছ লাগিয়ে দিলেন ভাই? দেন অনেক মোটা, বেশি দিন ব্যবহার করতে পারবেন।
এটার ভিতরে কোনো জোড়া নাই, এক কাঠের।
এগুলো কত টাকা ভাই?
জি এটা ভাই ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এই দেখেন
হ্যাঁ এই যে এই ড্রেসিং টেবিল আপনার, এটাও দেখেন একবারে ওয়ার্ডরোব সিস্টেম থাকবে, সাইডেও ডিজাইন থাকবে, সাইডে সামনে যে দেখেন বর্ডারটাও কাজ করা থাকবে, পুরো বডি এখানেও কাজ করা আছে, চাইলে দেখতে পারেন।
একের ভিতর দুই, একদম সাইডে পর্যন্ত কিন্তু নকশা করে দিছে, পুরো বডি নকশা ভরপুর। এগুলো কত টাকা ভাই?
এটা অরিজিনাল আকাশমণি, প্রত্যেকটা ফার্নিচার আকাশমণি কাঠের হবে, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল কালেকশন ভাই, অসাধারণ ড্রেসিং কিন্তু, বারো হাজার পানির দামে ড্রেসিং টেবিল আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে।
এই যে ভাই একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, মাত্র বারো হাজার ভাই, বারো হাজার টাকা ভাই, একবার পানির দামে ফার্নিচার। এই যে এটা এই যে গোলাপের ভিতরে লাভের ভিতরে গোলাপ, এই যে দেখেন এখানে দুই ইঞ্চি ফিটনেস হবে, দুই ইঞ্চি ফিটনেসের যত খাট আছে ডিজাইন ভিন্ন হবে, প্রাইস একই হবে।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ভালোবাসায় ভরপুর। এটা দুই ইঞ্চি ফিটনেস। জি জি, প্রাইস একই পড়বে,
দুই ইঞ্চি ফিটনেসের খাট লেগ সাইডও গর্জিয়াস থাকবে, হেড সাইডও গর্জিয়াস থাকবে, চব্বিশ হাজার টাকা।
এর সাথে গর্জিয়াস। কত টাকা ভাই? মাত্র চব্বিশ। এটা
এই যে চব্বিশ হাজার টাকা ডাবল লাভ, চব্বিশ হাজার টাকা।
ভাই ভাবি দুজনে খুশি থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ চব্বিশ হাজার টাকা।
এদিকে একটা কলস ডিজাইন
এই যে আরেকটা নতুন যে কলসের ভিতরে, এটা প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, দেড় ইঞ্চি ফিটনেস হবে।
চোদ্দ হাজার টাকা, ফুল বক্সের কাঠ মাত্র চোদ্দ হাজার।
আরেকটা জিনিস দেখা যায় ভাই, এই যে এটা হলো সাইডের পাশে, অনেকে বলে এটা কিন্তু অরিজিনাল করে কাঠের ভাই, যেটা আছে এটাই, কোনো মিশা কথার ব্যবসা নাই।
পরুই কাঠের। জি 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 ভাই, যেটা যেটা ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে,
তাও কিন্তু এটার ভিতরে কোনো জোড়া নাই, মোটা করে গাছের মাল থেকে এক এটি চিরানো, কোনো জয়েন হবে না, একবারে নিচ থেকে উপর পর্যন্ত কোনো জোড়া নাই।
জোড়া নাই, একদম সলিড কাঠ কিন্তু পেয়ে যাচ্ছেন, জোড়া নাই, এক কাঠ তোকতে থাকবে,
অনেকে ভাবতে পারেন ভাই করে কাঠ তো ভালো না, ভাই এটা কিন্তু মোটা গাছের মাল, জিনিসও আপনার বুঝতে হইব, কোনো জয়েন নাই, কারণ চিকন হলে এত চড়া তক্তা বাইরে হইব না।
মোটা গাছের, অনেকদিন ব্যবহার করতে হবে। অবশ্যই অবশ্যই,
আর আকাশি কাঠে নিলে অবশ্যই জয়েন হবে
জীবনেও বাইরে হবে না, জয়েন থাকবে। এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ কিন্তু কালেকশনের ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
ভাই। কালেকশন আছে ভাই।
এই যে একটা
এই আরেকটা দেড় ইঞ্চি ফিটনেসের খাট হবে, এটাও চোদ্দ হাজার টাকা ভাই।
ফুল বক্সের কাঠ মাত্র চোদ্দ হাজার টাকা।
অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। অনেক ভাই বলে ভাই একটা খাটের ছবি দেন, দুটা খাটের ছবি দেন, ভাই এত খাট আপনার কোনটার ছবি আমি দিব?
জি জি জি, আপনি যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
আপনি যদি হ্যাঁ স্ক্রিনশট দিলে আমার জন্য সহজ হয়, স্ক্রিনশট দিলে আমি আপনার পরিপূর্ণ ছবিটা দেবো।
জি, এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এই যে ভাই এটাও দুই ইঞ্চি ফিটনেসের হবে, শুধু ডিজাইন ভিন্ন, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ফুল বক্স।
প্রাইস কত ভাই? মাত্র চব্বিশ হাজার। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও চব্বিশ।
এই যে ভাই এটাও চব্বিশ হাজার টাকা ফুল বক্স হবে।
এটা খাটের পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি সম্পূর্ণ কাঠ হবে, অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
এটি এটা কলর ডিজাইনের খাট ভাই,
এটা ভাই তিন ইঞ্চি ফিটনেস ভাই, রাজকীয় কাঠ ভাই।
তিন ইঞ্চি মোটা।
দেখেন ভাই ডাব আইছে করতে ভাই, দেখেন হ্যাঁ দুই ইঞ্চি ডাইরেক্ট নকশা এটা পাইছি ভাই।
এ ভাই, এ তো দুই ইঞ্চি নকশাই করে দিচ্ছেন ভাই, একদম অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
এগুলো কিন্তু কোনো হালকা না ভাই, ডাইরেক্ট খোদাই করে কাজ করা, একবার সেম ডিজাইনের হবে।
জি জি, leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে দেখেন জি সাতত্রিশ হাজার টাকা কিং সাইজ ভাই, সাতত্রিশ হাজার টাকা।
এইগুলো কত টাকা? মাত্র সাঁইত্রিশ হাজার। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা কত টাকা ভাই?
এই যে একটা দেখেন এটাও তিন ইঞ্চি ফিটনেস, যে এটাও সাতত্রিশ হাজার টাকা।
এটাও সাঁইত্রিশ। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই একটা খাট দেখতে পাচ্ছেন, এটাও আপনার চোদ্দ হাজার টাকা, দেড় ইঞ্চি ফিটনেস,
কি বলেন, এত সুন্দর কাঠ মাত্র চোদ্দ।
হেড সাইড গর্জিয়াস কাজ থাকবে, লেগ সাইড সিম্পল থাকবে, তাও তাও কিন্তু ভাই সলিড এক সলিড হবে।
লেগ সাইড স্যাম্পলের ভিতর, নিচে ডাবল সেলারিং গ্লাস, এক টপটাই কিন্তু কোনো জয়েন্ট থাকবে না কিন্তু, মাত্র চোদ্দ হাজার।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা ভাই ফুল বক্স, এটাও চোদ্দ হাজার টাকা ফুল বক্স।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, ফুল বক্সের কাঠ মাত্র চোদ্দ হাজার টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে আলবারাকা শরীয়তপুর ফার্নিচার থেকে।
হ্যাঁ হ্যাঁ একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন টু পার্ট, মানে আপনার ক্যারেন কত সহজ হইব।
চার পাল্লা টু পার্ট ভাগ করতে পারবে, দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে, মাত্র চব্বিশ হাজার।
জি চব্বিশ হাজার টাকা চার পাল্লা চৌষট্টি।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এই একটা একটা ক্যাবিনেট আছে।
এটা তো চার পাল্লার।
এই যে ভাই বিছানা হবে এরকম খাটের বিছানা, অরিজিনাল মেহগনি কাঠের।
এই দেখেন মেহগনি কাঠে বিছতে পেয়ে যাচ্ছেন কিন্তু। আর নিচে দুটোটা দুটো পাল্লা, এটাও চব্বিশ।
এই যে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটাও আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এদিকে একটা তিন পাল্লার ভাই, যাদের ঘরে স্পেস কম তারা নিতে পারবে এটা।
এই যে একটা তিন পাল্লা ভাই, নিচেও তিনটা পাল্লা উপরেও তিনটা ভাই।
উপরে তিনটা পাল্লা।
আমার প্রত্যেকটা ফার্নিচার দেখবেন, যাচাই করবেন, তারপরে নিবেন, অগ্রিম কোনো টাকা লাগবে না।
জি, স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ আরেকটা কথা,
লক্ষ টাকার ফার্নিচারও নিচ্ছেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
আপনারা অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে কোনো প্রতারিত সিস্টেম নাই, এখানে আপনার কোনো প্রতারিত সিস্টেম নেই।
জি, সিস্টেম নাই কিন্তু।
অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনার মাধ্যমে
যত বেশি শেয়ার করবেন তত বেশি গোপন ডিসকাউন্ট থাকবে কিন্তু।
আপনার মাধ্যমে আরেকজন ফার্নিচারটা নিতে পারবে।
জি জি জি, যেন আপনিও নিতে পারেন, আরেক ভাইও যেন নিতে পারে কম দামে।
হ্যাঁ এটাই ভাই, কারণ এখানে তো প্রতারিত সিস্টেম নাই।
জি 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 জি, অবশ্যই বিনা টাকায় ফার্নিচার দিচ্ছে,
এই যে একটা ডাবল ব্যালকনি ভাই দেখেন, মানে একটা শোকেস করতে পারেন, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এক ভিতরে কিন্তু জামা কাপড় চাইলে খেলনাপাতি রাখতে পারবেন।
একের ভিতর দুই। জি জি,
একবার নিচ এই যে পা পর্যন্ত দেখা যায়, দেখেন একবার পা পর্যন্ত দেখা যাবে।
নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে। এগুলো কত টাকা ভাই?
এটা ভাই বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে, চাইলে দেওয়া যাবে।
মাত্র বিশ হাজার। চাইলে দিতে পারবেন। এদিকে একটা সোফা সেটের কালেকশন ভাই, কি বলেন ভাই, নিম কাঠের।
এই যে ভাই এটা নিম কাঠের ভাই, ফাইবারটা দেখেন ভাই, ফাইবারটা একবার অরিজিনাল নিম।
এগুলো দাদা নানারা ব্যবহার করতে পারে নিম কাঠের।
পারলে এই কাঠের খাটে ঘুমাইবেন, হ্যাঁ আপনার শরীর ভালো থাকবে।
জি জি জি,
এই যে বাইশ হাজার টাকা, three one one, জি মাত্র বাইশ হাজার টাকা।
five seater sofa set মাত্র বাইশ হাজার টাকা, সাথে ছোট বড় তিনটা ডিটেল দিচ্ছেন তো। এদিকে একটা আলমিরা ভাইয়া,
জি আর সেই সাথে যদি সেই সাথে আপনি যদি টু টু ওয়ান নিতে চান তাও নিতে পারবেন। এই যে আলমিরা ভাই ডাবল তালা হবে, এটা মাত্র সাতাশ হাজার টাকা।
একটা আলমিরা ভাইয়া টু পার্লার সাত হাজার, এদিকে একটা থ্রি পার্লার ভাইয়া
এই যে ভাই তিন পার্টের ভাই সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা মাত্র সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। ভাই ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাইয়া, চারটে ডয়ের একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের,
হ্যাঁ ভাই ওয়ার্ডরোব দেখাবো। জি ভাই বিশ হাজার টাকা, ডোয়ারের নিচে কাঠ হবে, আর এই ডোয়ার গুলা এক ইঞ্চি মোটা হবে।
ডয়ের ভিতরে কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি এই যে একটা দেখেন একটা ওয়ার্ড ডিজাইন আছে, এটা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
নিচে আরেকটা কালেকশন ভাইয়া, এটা কত টাকা? এটাও বিশ।
এগুলো সাইডেও কাজ করা আছে দেখেন।
দেখেন নকশা কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে একটা রাজকীয় খাট দেখেন, এই যে ভাই
ভাই রে ভাই, এ তো দুই ইঞ্চি নকশাই করছেন মনে হয়।
তিন ইঞ্চি ফিটনেস হবে, দুই ইঞ্চি আপনার ডাবানো হয়েছে, same design হবে, কালার ফিনিশিং বাকি আছে, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
Leg side head side same design, সাঁইত্রিশ হাজার টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
শুধু নেবেন আর ব্যবহার করবেন,
হ্যাঁ, এই যে একটা আকাশমণি কাঠের সোফা থ্রি ওয়ান ওয়ান, আর যাদের টু টু ওয়ান লাগবে তাও দেওয়া যাবে।
আপনি যেরকম পছন্দ ওরকমই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যদি সিঙ্গেল এক পিস নেন তাও নিতে পারবেন।
ভাই টি টেবিল দিচ্ছেন তো?
জি, টি টেবিল সাথে থাকবে একদম ফ্রি, মাত্র বাইশ হাজার।
ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
কর্নার কর্নার এখানে ফুলের টপ রাখবেন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কর্নার দেখতে পাচ্ছিলাম ভাই। রে ভাই তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এটাও গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ।
এটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লা, একদম হাই বডি হবে।
হ্যাঁ, এটা ভাই হাই বডি, এটা হলো সবচেয়ে হাই বডি, এর থেকে উঁচা কোন
এটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাবেন আলবারাকার শরীয়তপুর ফার্নিচার থেকে।
না, এটাই সবচেয়ে হাই বডি, এর থেকে উঁচা কোনো সুকেজ হয় না।
জি জি, চারটে পাল্লা, নিচে চারটে পাল্লা।
জি জি, চারটা, এটা হলো সাতাশ হাজার টাকা পড়বে ভাই।
খাট বিছিয়ে রাখছেন কেন ভাই?
এটা বিক্রি করছি, বিক্রি করছি, হ্যাঁ ফিটিং করে চেক দিয়ে, এই যে দেখেন, এই যে দাসারে এক কারে কোনো জোড়া নাই ভাই, মানে এটা ব্যাকা হওয়ারও কোনো চান্স নেই।
বিক্রি করার আগে এভাবে ফিটিং করে দেন, এক সপ্তাহে কিন্তু পেয়ে যাচ্ছেন, কোনো জয়েন্ট থাকবে না। জি জি জি,
এটাও তিন ইঞ্চি ফিটনেস হবে, ডাবল কলর, সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
তিন ইঞ্চি কত? সাঁইত্রিশ হাজার টাকা পাইকারি দামে দিচ্ছেন একবারে।
এই যে এখানে গ্লাস আছে, গ্লাস লাগা, এটা কমপ্লিট ভাই।
মোবাইল মানে একবারে ইজিলি ঘুমাইতে পারবে,
হ্যাঁ, চাইলে ডোয়ার, চাইলে ডোয়ারও নিতে পারবে।
ডয়ারও নিতে পারবে। একটা ওয়াল কয়েনের দা
এই একটা, এটাও হাই বডি ভাই, দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন।
চারটে পাল্লা, একদম new collection কিন্তু।
জি, এটাও বিক্রি হয়ে গেছে। এটা যে নড়াইল মাশরাফির বাড়ির সামনে।
উপরে চারটে পাল্লা, নিচে দুটো পাল্লা, তিনটে ডয়ার।
জি, চাইলে এটাও নিতে পারবেন, এটা নিতে পারবেন না, সেম চাইলে আরো নিতে পারবেন।
জি জি জি,
এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, এটা সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাত হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে ভাই, এটাও নিতে পারবেন চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার।
এখানে দুটো ডোয়ার হবে, দুই সাইডে পাল্লা হবে, চব্বিশ হাজার টাকা।
এটাও টু পার্টে ভাগ করতে পারবে, মাত্র চব্বিশ হাজার।
হ্যাঁ ভাই, তারপরে এই যে ড্রেসিং টেবিল, হ্যাঁ চাল মডেলের, এখানে গ্লাস হবে, এখানে গ্লাস হবে, এখানে গ্লাস হবে, যে ডোয়ার হবে বারো হাজার টাকা।
চাল মডেলের, রে ভাই অসাধারণ ডিজাইন কিন্তু। আবার ডয়ারও দিয়ে দিচ্ছেন। এগুলো কত টাকা? পাশাপাশি আরেকটা কালেকশন দা।
এই যে ভাই বারো হাজার টাকা।
আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে আলবারাকার শরীয়তপুর ফার্নিচার থেকে কাঠের ড্রেসিং টেবিল পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
এ একটা ভাই তিন চালের দেখেন
এ ভাই এটা বলে বাবুই পাখির বাসা।
ভাই, জায়গার কারণে আর কি দেখাতে পারতাছি না।
জি জি, আরো কিন্তু কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
এটা হলো তিন চালের ভিতরে, যে ভিডিও কলে দেখতে পারবেন। এটা মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা শরীয়তপুর ফার্নিচারে।
এগুলো কত টাকা? ষোলো হাজার টাকা পাইকারি দামে খুচরো দিচ্ছে আলবারাকার শরীয়তপুর ফার্নিচার থেকে। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে এ একটা ওয়াল চুকে দিলেও ভাই হাই বডি দেখেন।
এদিকে একটা ওয়াল শোকেসের কালেকশন ভাই, এটাও হাই বডি,
হ্যাঁ, এই যে এর আগে দেখাইছি চারটা পাল্লা, এটা হলো তিনটা ডোয়ার হবে, দুই সাইডে দুটা পাল্লা হবে।
এটাও টু পার্টে ভাগ করে দশ বিশ তলা তুলতে পারবে।
হ্যাঁ জি, আপনার বাসা দুই তলা, তিন তলা, পাঁচ তলা আমাদের টাকা উঠবে, আপনার কোনো দায়িত্ব নাই। লেবার বিল, গাড়ি ভাড়া সব আমাদের, এই টাকার ভিতরেই সাতাশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র সাত হাজার টাকা।
এই যে একটা ড্রেসিং টেবিল, জি সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটা মাত্র বারো হাজার টাকা।
ড্রেসিং টেবিল অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম কোনো টাকা লাগবে না। আলবারাকা শরীয়তপুর মানে বিনা অ্যাডভান্স আপনি বাসায় ফার্নিচার পৌঁছা যাবেন।
যদি কেউ লাখ টাকার বেডরুম সেট কিনতে চায়,
পুরো দোকান নিয়ে যান, কোনো টাকা লাগবে না।
বাড়িতে মাল যাবে তারপর টাকা দিবে।
হ্যাঁ, তারপরে টাকা দিবেন, দিন শেষ।
চোর বাটপাটের দিন শেষ, অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, মাল বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। ভাই পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে ভাই এতক্ষণ গোডাউনে ছিলাম, এখন শোরুমে আছি। এই যে দেখেন তিন ইঞ্চি ফিটনেসের আর একটা রাজকীয় খাট, সূর্যমুখী, একবারে দেখেন দুই ইঞ্চি ডাইরেক্ট ডাবায় দিছি একবারে।
তিন ইঞ্চি ফিটনেস হবে, এগুলোতে হাতে কারু কাজ,
এগুলো কিন্তু কোনো হালকা কাঠ নাই ভাই, একবার খোদাই করে কাজ করা, সলিড তিন ইঞ্চি হবে, হেড সাইড লেগ সাইড দোনোটা গর্জিয়াস হবে।
একদম সলিড কাঠ কিন্তু। সেম ডিজাইন থাকবে। প্রাইস কত ভাইয়া?
সাত সাঁইত্রিশ হাজার টাকা মাত্র, এই যে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, এটা ডাবল লাভ ভাই।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। পিছনে একটা কালেকশন ভাইয়া, ভাই কিনলে ভাবি খুশি।
হেড সাইড একটা ভাই মাত্র সাতত্রিশ হাজার টাকা।
পিছনে একটা ভাইয়া লাভ মডেল খাট মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
অরিজিনাল আকাশমণি কাঠের হবে, কোনো এখানে অন্য কোনো কাঠ নেই, একবারে খাতা লিখিত দেখে দিব ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এই যে একটা মাল দেখেন ডাবল লাভের ভিতরে, লাভের ভিতরে আবার গোলাপ করা কাজ করা দেখেন।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দেবে, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেসের হবে, সাতত্রিশ হাজার টাকা ফুল বক্স, অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
সাঁইত্রিশ হাজার টাকা। এদিকে একটা কালেকশন ভাইয়া, সূর্যমুখী মডেল, এটাও সাঁইত্রিশ।
একটা ভাই, এটাও সাতত্রিশ হাজার টাকা। হ্যাঁ, সাতত্রিশ হাজার টাকা ভাই।
তার পিছনে একটা ভাইয়া, এটাও সাঁইত্রিশ।
এই যে মাত্র সাতত্রিশ হাজার টাকা। কাজটা দেখেন ভাই, কাজটা দেখেন একটু, শুধু ডিজাইন আলাদা হবে, তিন ইঞ্চি ফিটনেসের, এটাও সাতত্রিশ হাজার টাকা হবে, মাত্র সাতত্রিশ হাজার টাকা একবার চৌষট্টি জেলা সারা বাংলাদেশ, কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্স আপনার বাসা পৌঁছাবে, কোনো ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের, সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। এটাও সাঁইত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে চৌষট্টি জেলায়। স্ক্রিনশট দিবেন, বিনা টাকায় চলে যাবে আপনার বাড়িতে। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে মাল যাবে, তারপরে কিন্তু টাকা দিতে পারবেন।
জি ভাই। হ্যাঁ, এরা কোনো আর আলবারাকা শরীয়তপুর ফার্নিচারের পক্ষ থেকে যদি কোনো আপনাদের কাছ থেকে যদি কেউ অ্যাডভান্স চায় অবশ্যই দিবেন না, আমি ব্যতীত আমাদের এখানে কোনো অ্যাডভান্স লাগবে না।
চোর বাটপারের দিন শেষ।
আগে ফার্নিচার হাতে বুঝে পাবেন, তারপরে টাকা। এই ফার্নিচারটা আপনার বাসায় পৌঁছাইবো, যার ফিনিশিং করবো তারপরে টাকা দেবেন, কোনো অগ্রিম টাকা লাগবে না।
মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবে।
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম। কেউ যদি আলবারাকা শরীয়তপুর ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ শহীদনগর, একবারে লোহার ব্রিজের গোড়া আমাদের ফার্নিচারের শোরুম আলবারাকা শরীয়তপুর ফার্নিচার।
আলবারাকা এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তবে অবশ্যই কোনো অ্যাডভান্স করবেন না যেখান থেকে ফার্নিচার নেবেন।
বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। এবং এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।